হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের এমন একটা মজার প্রশ্নের উত্তর দিতে চলেছি যেটা তুমি হয়তো অনেকবার ভেবেছো কিন্তু কোনোদিন গভীরভাবে জানার চেষ্টা করোনি। প্রশ্নটা হলো, বৃষ্টি পড়ার পর মাটির যে দারুণ গন্ধটা পায় সেটা কেন এত ভালো লাগে? ভেবেছো কখনো? বৃষ্টি নামলে জানালা খুলে সেই সতেজ গন্ধটা টেনে নেওয়ার মজাই আলাদা, তাই তো? তাহলে রহস্যটা কি? এই গন্ধটার একটা বৈজ্ঞানিক নাম আছে, Petrichor. এই নামটা উনিশশো ষাট সালে দুজন অস্ট্রেলিয়ান বিজ্ঞানী প্রথম দিয়েছিলেন। শব্দটা এসেছে গ্রিক শব্দ থেকে। পেট্রা মানে পাথর আর আইকর মানে দেবতাদের রক্ত। কি রোমাঞ্চকর নাম, তাই না? কিন্তু গন্ধটা তৈরি হয় কিভাবে? এই গন্ধটা আসলে এক ধরনের ব্যাকটেরিয়ার কারণে হয়, যার নাম অ্যাক্টিনোমাইসেটিস। এই ব্যাকটেরিয়া মাটিতে চুপচাপ ঘুমিয়ে থাকে, কিন্তু যখন বৃষ্টি নামে তখন তা জেগে ওঠে আর নির্গত করে জিওসমিন নামের এক বিশেষ যৌগ, যেটাই সেই অপূর্ব গন্ধের আসল কারণ। বিশ্বাস করবে, আমরা মানুষ এই জিওসমিনের গন্ধ এতটাই ভালোভাবে বুঝতে পারি যে মাত্র ফাইভ পার্টস পার ট্রিলিয়নের মতো অল্প ঘনত্বেও আমরা সেটা শনাক্ত করতে পারি। মানে গোটা একটা সুইমিং পুলে এক চা চামচ জিওসমিন মিশিয়েও আমরা তার গন্ধ টের পেতে পারি। এক কথায় আমাদের নাক খুব স্পেশাল। কেন আমরা এত সংবেদনশীল এই গন্ধে? বিজ্ঞানীরা বলেন এটা আমাদের পূর্বপুরুষদের থেকে পাওয়া। প্রাচীনকালে যখন মানুষ বেঁচে থাকার জন্য জল খুঁজত, তখন বৃষ্টির গন্ধ মানেই ছিল কাছাকাছি কোথাও জল আছে। এই গন্ধের প্রতি আকর্ষণ আসলে আমাদের বিবর্তনের উপহার, যা আজও রয়ে গেছে আমাদের ভেতরে। আরও চমকে দেওয়া তথ্য শুনবে? শুধু জিওসমিন নয়, গাছের পাতা, শেকড়, এমনকি বজ্রপাতের সময় তৈরি হওয়া ওজোন মিলেও সেই গন্ধটা আরও অনন্য হয়ে ওঠে। এমনকি অনেক সুগন্ধি সাবান আর পারফিউমেও এই গন্ধ কৃত্রিমভাবে ব্যবহার করা হয়, কারণ মানুষের প্রেমে পড়ে যায়। মজার কথা কি জানো? বিটরুট বা বিটের মতো কিছু খাবারের মধ্যে এই জিওসমিনের হালকা স্বাদ থাকে। তাই যারা বৃষ্টির গন্ধ ভালোবাসেন তাদের অনেকেই বিট খেতে পছন্দ করেন। তবে একটু মজার তথ্য, সবাই কিন্তু এই স্বাদ বা গন্ধ পছন্দ করে না, কারণ সবার ঘ্রাণেন্দ্রিয় একরকম সংবেদনশীল নয়। এখন থেকে যখনই বৃষ্টি হবে তখন শুধু ছাতা খুলে ভিজতে যেও না, একটু থেমে দাঁড়াও, চোখ বন্ধ করে সেই গন্ধটা অনুভব করো। কারণ ওটা শুধু বৃষ্টি নয়, ওটা প্রকৃতির ভাষা, যেটা আমাদের দেহ, মন, ইতিহাস আর বিজ্ঞান সব কিছুর সঙ্গে জড়িয়ে আছে। তোমার বন্ধুরাও জানুক এই চমকপ্রদ তথ্য, তাই ভিডিওটা শেয়ার করো, একটা লাইক দিও আর GyanInk সাবস্ক্রাইব করতে ভুলো না। এমনই অসাধারণ অজানা গল্প নিয়ে আবার আসছি, ততক্ষণ পর্যন্ত বিদায়।